ए मोदी पगला, इधर क्या करता हूँ? सब्जी लगता है मिसाइल वेट करता है। ओ ये तो हमारा बच्चा का खेलना लगता है। ठीक है ठीक है, शुरू, हम इधर में ही ध्वंस करता हूँ।
সালা পাকিস্তানিরা, তোরা বেশি বারবার গেছিস তাই না? তোদেরকে অপারেশন সিঁদুরে কাজ হয়নি, দাঁড়া তোদের জন্য নিয়ে আসছি অপারেশন গোবর। Soldier, yes sir.
No, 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 no.
Fire!
Modi ji, operation गोबर से तो गोबर ही निकलेगा ना।
সালা কি মিসাইল বানালো, আমার উপরে ফেটে গেছে। সালা গোবর বিজ্ঞানী তৈরি করেছি ভারতবর্ষে। সালারা তোদেরকে আমেরিকাকে সাথে নিয়ে তোদেরকে শিক্ষা দিব।
मोदी जी साफ कर लिया, बहुत गंदी आ रहा है। चलो चलती है, साफ करनी है सब।
জায়গা মিসাইল ফুটছে না।
No, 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 no.
What is your problem Modi পাগলা? কি হয়েছে? অস্ত্র লাগবে? তাহলে কি হয়েছে?
हमको बचा लो टाम जी, हम तो फंस गया। वो चाइना हुमकी देता हूँ, वो बांग्लादेश धमकी देता हूँ, पाकिस्तान हमको मारता हूँ, हमारा मिसाइल नहीं फूटता हूँ, नहीं फूटता हूँ, हमको बचा लो। हम युद्ध नहीं चाहता हूँ, हम युद्ध विरोधी चाहता हूँ। कर दे उठाम जी, अब्बा कर दो।
আচ্ছা ঠিক আছে, থাম। তোকে আগেই বলেছিলাম পাকিস্তানের সাথে লাগতে যাস না, আর লাগতে গেছিস ভালো কথা। দেখছিস ওরা অপারেশনের নাম কি দিয়েছে? অপারেশন মারসুস। নাম শুনলেই মুতে দেওয়ার অবস্থা। আর তোরা অপারেশনের নাম কি দিয়েছিস? অপারেশন সিঁদুর, অপারেশন হাতের চুড়ি, অপারেশন গোবর। যা না।
কৃপা করে লজ্জা দেবেন না। ওই মিসাইল ভর্তি করে গোবর চুরেছিলাম পাকিস্তানে, ভাবছিলাম ওদের দুর্গন্ধে আরো সবগুলো মরে যাবে, কিন্তু সারা কি হলো, এই গোবর আমার শরীরে এসে পড়লো। আমাদেরকে বাঁচান ট্রাম্প আব্বা।
এ এই জন্যই তো বলি গোবরের গন্ধ কোথা থেকে আসে। এই সর সর সর, একটু দূরে বস, আমার থেকে একটু দূরে বস।
ডেরামজি, আমাকে এত ঘৃণা দেবেন না, কৃপা করে যুদ্ধ বিরতির ব্যবস্থাটা করুন, নাহলে আপনার সাথে আড়ি কাটলুম।
আচ্ছা ঠিক আছে, থাম থাম, আরই কাটতে হবে না। আর তুই এক কাজ কর, গোপনে শাহবাজের পায়ে ধরে কমা চেয়ে নে, নয়তো ওরা আবার মানবে না, ওরা কিন্তু আবার ডেন্ডে রাজ আছে। যা কমা চেয়ে নে। আর ভালো করে পায়ে ধরিস, ভালো করে পায়ে ধরতে পারলে কালকের মধ্যেই যুদ্ধবিরতি কার্যকর হবে।